আয় তাড়াতাড়ি আয়।
আব্বা, কি একটা পাঞ্জাবি কিনা দিছেন, কেমন লাগে?
চুপ থাক, তুই আমার থেকে বেশি বুঝোস। এটা 10-15 বছর ব্যবহার করন যাইবো। আট।
আপনার মতো আর গিফটটা দেখি না।
তুই বিয়ে করবি?
আয়েন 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 আয়েন। আচ্ছা আব্বা, মাইয়া কি দেখতে সুন্দর?
এ বিয়ে করতে চাই না, আমার মাইয়া সুন্দর আব্বা। বিয়া করতে আইছি। বেশাব, ও বেশাব, বাকি নাই?
কি আব্বা, কি বাড়ি দেখছেন? বাড়ি কি কেউ নাই?
তুই বেশি কথা কস, চুপ থাক। আছে, বাড়িতে আছে। সর, দরজাটা ধাক্কা দেই।
কে গো, কে গো? দরজাটা তো সব ভেঙে লাইলো।
ও বেশাব, আপনারা আইছেন? আসেন আসেন, ঘরে আসেন, মাইয়া ঘরে আছে।
আর ভিতরে আবার যাইতে কইতেছেন আপনি, মাজা তো অর্ধেকই শেষ। ভিতরে যাই কেরমু? এখন যাইতে হইব তো ডাক্তারখানায়, মাজা তো অর্ধেক শেষ। কি হো? চেয়ার নাই আর।
ও বাবা, একটা চেয়ার তো শর্ট আছে, তুমি একটু দাঁড়িয়ে থাকো।
কি কোন না কোন, আপনার কোনো চেয়ারও নাই। বিয়া করবি? কর এখন বিয়া, বুঝছিস তো? আয় আমার খারো, আমার লগে খারো। আরে কি হো? আনে না কইলেন আনে মাইয়া পদ্মাশীল, এখন যদি আনে মাইয়া টিকটক করে?
ওই আরে না, আমার মায়ে কোনো টিকটক করে না। টিকটক তো করে প্রতিবন্ধীরা।
তা আমরা তো নিজের চোখেই দেখলাম যে আনে মাইয়া নাস্তা আছে, তো এটা কি আসছে তাহলে?
আমার মায়ে একটু লাইকে ভিডিও বানায়, আমার মায়া তো এমনি ভদ্র।
হ দেখলাম তো, আইসি তো দেখলাম কেমন ভদ্র আমনে মাইয়া। তো মাইয়া কই? মাইয়া ডাক দেন তাইলে। আর মাইয়া আমগো দিকে পলাইলো কি লিগে এমনে?
আরে মনে হয় একটু শরম পাইছে।
আব্বা, আমার ট্যাং ব্যথা হয়ে গেছে আব্বা।
এ বিয়া করতে আইসে এত নেই, 5 মিনিটই ঠ্যাং ব্যথা হয়ে গেছে। তো বিয়া করুন লাগতো না, চলেন তাহলে।
এ আব্বা রাখেন, আমি বিয়া করবো, আমি এমনি কইছি, আমি আরো অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারবো।
এ বিয়ের কথা শুনলে কি মুসকি মুসকি হাসি দেয় আবার।
এ মানে তাড়াতাড়ি আয়। এই তুই যা, মায়ের লয়া নাস্তা লয়া যা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দেখছো আব্বা, আমার বউ আমার লাগে চেয়ার আনছে।
এ কি চান্দের মতন হাসি দিছে তুমি। চুপ করে দাঁড়া দেখ, বিয়ের কোনো খবর নাই। হ্যাঁ এখন বউ দেখা শুরু করছে।
হ্যাঁ?
হালা ফকির নি চেয়ার নিজের লেগে এনে নিজে বইল রে।
এই গোলাম, কি করতেছস? এমনি আয়।
বিয়াই সাহেব, আসার সময় রাস্তায় মিষ্টি সিষ্টি কিছু পান নাই? আমরা আবার ওই সব খাই না, এমনি আত্মীয়তার কারণে বললাম।
এও আমাকে যে এলাকা, দোকান সবগুণ বন্ধ, একটা দোকানও খোলা ছিল না। আজ টেনশন নিয়ে না, আপনি খান আর না খান, আমরা কিন্তু উচ্চ বংশের মানুষ, আমরা আবার খালি হাতে কাউকে ভাই তাই না, কথা বুঝছেন নি?
কি ও আব্বা, এগো বাড়ির নাস্তা টাস্তা কিছু নাই? খিদা লাগছে আব্বা, খাওয়ার কিছু দিব না?
কই গো, নাস্তা লয়, জামাই নাস্তা খাইব।
এই গোলাম, চুপ থাক। কেন আইছিস নাস্তা খাইতে? তুই বিয়া করলি নাস্তা খাবি? কারণ কি গোলাম, নাস্তা না খাবি কইছস? না খা খা, নে খা।
আব্বা খান খান মুড়ি, দেখছেন নি আমার শ্বশুর বাড়ির মানুষজন কত ভালা, মুড়ি দিছে। খান খান খান, ভালাই তো, খান খান।
তো বিয়াই সাহেব, তো কথাবার্তা আগে বাড়াই নাকি?
তো বিয়াই সাহেব, বিয়ার কাবিন কত দিবেন?
আবার কাবিন, যে একটা মাইয়া, আবার কাবিন কত দিবেন?
কাবিন দিবেন 5 লাখ।
মাইয়া অনুযায়ী টাকা কম হয়ে যায়, তারপর 5 লাখ চলে।
এ 5 লাখ টিয়া তো গাছে ধরে না। আচ্ছা ঠিক আছে, কাবিন তাহলে 5 লাখই দিমু, আমার শর্ত আছে।
আবার কি শর্ত?
আবার কি শর্ত?
আমার পোলার R15 অনেক পছন্দ, একটা লাল দেখে R15 কিনে দিতে হইব। আর গরম অনেক গরম, একটা এসিও লাগবো। আপনার মাইয়াই তো ঠান্ডার মধ্যে থাকবো। আর কম্পিউটারটা আছে না, মাইয়ের কম্পিউটারটা মাইয়ের লগে দিয়ে দিবেন।
এটা দেন যাইতো না, এটা টিকটক ভিডিও এডিট করি, আবার আমি ইমোতে ফ্রিল্যান্সার করি, কমপ্লিট করে দেওয়া যাবে না।
এই মধ্যে ফ্রিল্যান্সিং।